কীভাবে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে হয় সেটা আজ আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে ফেসবুক অ্যাপসে ঢুকে আমি আমার পেজে ঢুকে গেলাম।
আর ওই যে গোল দিয়ে দেখায় ওটা কোথা থেকে এদিকে আসো।
তারপরে এই যে দেখতেই পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমরা চলে এসেছি। এখানে সব কিছুই কিন্তু লেখা থাকে, এই যে দেখতে পাচ্ছেন সব কিছু এখানে লেখা থাকবে।
এটা কেমনে?
কন্টিনিউ উইকলি চ্যালেঞ্জ এখানে কিন্তু আসবে। উপরে যে দেখতে পাচ্ছেন দাগ দিয়ে দিয়েছি, এখানে কিন্তু যখন আমরা পূরণ করব তখন এটা পুরোটাই এরকম সবুজ হয়ে যাবে।
তারপরে এটা।
তো এখন খালি আছে। তো এই চ্যালেঞ্জগুলো আমাদেরকে পূরণ করতে হবে। এখানে উইকলি চ্যালেঞ্জে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন। তো এখন এখানে কি কি চ্যালেঞ্জ পূরণ করতে হবে সেটা আপনাদেরকে একটু দেখাবো। এই অংশটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পূরণ হয়নি। তো এই অংশটাই ক্লিক করলে এখানে দেখতে পারবেন সব কিছু চলে আসবে। এখানে কি কি পূরণ করতে হবে সেটা লেখা থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন গো টু 50 নিউ ফলোয়ার, এখানে আপনার 50টা ফলোয়ার পূরণ করতে হবে। তাহলে তারপরে আপনার পাবলিক পোস্ট করতে হবে 13টা। তো এভাবেই করতে হবে। তারপরে এখানে আপনার 460টা রিয়াকশান দিতে হবে। এগুলো পূরণ করলে কিন্তু আপনার এই চ্যালেঞ্জগুলো পূরণ হয়ে যাবে। তারপরে এখানে আপনি অ্যাডভান্স স্টার চ্যালেঞ্জ সেট করতে পারেন, তাহলে আপনার যারা স্টার দেবে সেটা কিন্তু সেই অনুযায়ী এখানে চ্যালেঞ্জগুলো পূরণ হয়ে যাবে। তো খুব সহজেই আপনারা এই চ্যালেঞ্জগুলো পূরণ করে আপনার পেজটাকে গ্রো করতে পারেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন রিসিভ 3 পোস্ট this week, আপনার তারপরে নিচে লেখা আছে 100 স্টার, তারপর নিচে ভিজিট your star, এখানে thank you star, সব কিছুই সেন্ডার সব কিছুই কিন্তু এখানে আছে। এগুলো এক একটাই ক্লিক করে আপনারা এক একটা ক্রিয়েট পোস্ট করতে পারবেন। তারপরে দেখবেন যে এরকম একটা একটা করে আপনার চ্যালেঞ্জগুলো পূর্ণ হয়ে যাবে। তো আপনারা আবার ব্যাকে আসবেন, দিয়ে আবার এখানে ক্লিক করবেন, দিয়ে এভাবে আপনারা লাইভ, তারপরে পোস্ট অথবা রিলস এখানে পোস্ট করতে পারবেন। তাহলেই কিন্তু এভাবে আপনার ওই পোস্টে যারা স্টার দেবে তখনই দেখবেন যে এই ঘরগুলোও পূরণ হয়ে যাবে। তখনই কিন্তু এই আপনার যে চ্যালেঞ্জটা দেবে সেই চ্যালেঞ্জটা কিন্তু পূরণ হয়ে যাবে। তো খুব সহজেই কিন্তু আপনারা এই চ্যালেঞ্জগুলো পূরণ করে নিতে পারবেন। ফেসবুকে পেজটাকে গ্রো করতে গেলে কিন্তু আপনার এই কাজগুলো অবশ্যই করতে হবে, তাহলে পেজটাকে আপনারা খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবেন। অন্যর ভিডিও দেখে কমেন্ট করবেন, দেখবেন যে আপনার ফলো বাড়বে, আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে, সব কিছুই হবে। তো আর নিয়ম মেনে আপনারা ভিডিও ছাড়বেন, লাইক করবেন, পোস্ট করবেন, সব কিছুই করবেন, দেখবেন যে আপনাদের পেজটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। তো আর এভাবেই আপনারা উইকলি চ্যালেঞ্জগুলো খুব সহজেই পূরণ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আগে আরও কম ছিল, এখন কিন্তু 50% হয়ে গিয়েছে। আর বাকি যদি আপনার কেউ স্টার দেয় সেক্ষেত্রে দেখবেন যে আরও কিছুটা পূর্ণ হয়ে যাবে। তো এভাবেই আপনারা উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের এই ভিডিওটি।